আজ আমি এক ভয়ঙ্কর শয়তানের গল্প বলবো না বানাই বলবো না প্রমাণ সহকারেই বলবো এই শয়তানি যারা করে তারা কিন্তু সমাজের সবচেয়ে সম্মানিত মানুষ তারা কিভাবে কোন ঘটনা দিয়ে কি ন্যারেটিভ তৈরি করে কারা করে কিভাবে করে সেই অন্ধকার ক্ষমতার কারাকারীর গল্প বলবো অনেকের শুনে খুব খারাপ লাগতে পারে অবাক হইতে পারে কিন্তু অকাট্য প্রমাণ আর কার্যকারণ দিয়া আমি সেই ষড়যন্ত্রকে আজকে উন্মোচিত করব আপনাদেরকে সাথে নিয়ে আপনারা জানবেন আমরা এক ভয়ঙ্কর ষড়যন্ত্রকে গতকাল রুখে দিছি আমাদের অনেকগুলো ঘটনা দেখতে হবে আর মিলাতে হবে সেইগুলো একসাথে আসেন এক বুদ্ধিভৃত্তিক রোলার কোস্টারে বসি গোয়েন্দা গল্পের মতো থ্রিলারের মতো আপনারা আনন্দ পাবেন মজা পাবেন উঠবেন আসেন শুরু করি জাতিসংঘের মহাসচিব আসলেন আমরা জানি উনার আসার কি গুরুত্ব সেটাও আমরা জানি কিন্তু হঠাৎ করে বাংলাদেশের অনলাইন সরগরম হয়ে উঠলো কিনিয়া ধর্ষণের দামানো মনে হলো বাংলাদেশে ধর্ষণ জিনিসটা ছিলই না হঠাৎ করে ধর্ষণ বেড়ে গেছে প্রফেসর ইউনুসের সরকার দেশ চালাইতে পারতেছে না প্রফেসর ইউনুসের আমলে সব পুরুষ ধর্ষক হইয়া গেছে ধ্বজভঙ্গ যাদের ছিল তারাও এখন ভালো হইয়া গেছে আর তারা সব ঝ্যাপে পড়িচ্ছে মায়াদের উপরে তাই না রাস্তায় রাস্তায় নাটক হচ্ছে দেখেন শুধু এটা না আরো দেখেন আপনারা মনে করেন তো আগে কখন এরকম দেখেছেন মরুবিদ্যালয়ও জিজ্ঞেস করেন দেখেন নাই তার মানে ধর্ষণ প্রচুর বাড়িছে প্রফেসর আমলে তাই না তাই তো মনে হচ্ছে তাই না আসেন দেখি তথ্য কি বলে বাংলাদেশে জানুয়ারি ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে এই দুই মাসে নির্যাতিত নারী দুইশো চুরানব্বই নির্যাতিত ধর্ষিত না কিন্তু ধর্ষণের শিকার ছিয়ানব্বই জন এর মধ্যে চুয়াল্লিশ জন শিশু মানে এক মাসে বাইশ জন শিশু ধর্ষণের শিকার হয়েছে খুবই দুঃখজনক ডেটা আমাদের সকলের সমবেদনা আমরা পুরা জাতি এই জন্য লজ্জিত আসেন এবার আমরা আমাদের প্রিয় কাডাল রানীর আমলের ডেটা দেখি দুই সালে আট মাসে ধর্ষণের শিকার চারশো জন শিশু রহস্যজনকভাবে মৃত্যু হয়েছে সাতচল্লিশ জন কন্যা শিশু ওই রহস্যজনক মৃত্যুর সংখ্যাকে যুক্ত করলে আট মাসে পাঁচশো চল্লিশ জন শিশু ধর্ষণের শিকার হয়েছে মানে মাসে প্রায় আটষট্টি শিশু ধর্ষণের শিকার হইতো সেই সময় সেই সময় শিকার হইতো যখন বাংলাদেশ ধনধান্যে পুষ্পে ভরা ছিল তাহলে এখন কেন বামে রাখে পেয়ে উঠল দেখেন কিভাবে বামে রাখে পেয়ে উঠছে দেখেন কিভাবে পুলিশের উপরে উস্কানি সারায় লাঠি সুরে মারতেছে দেখেছেন এই যে জামা ছিঁড়ে দিচ্ছে মারতেছে এটা গেল পুলিশ এবার দেখেন রোজা রাখা পুলিশকে কিভাবে মারিছে পুলিশটা দেখে এত মায়া লাগিছে বলতেছে যে আমি তো রোজা আছি আমি এখন হসপিটালে গেলে তোমার রোজা ভেঙে যাবে আমাকে ওষুধ দিবে কি মায়া লাগতেছে দেখেন এ কিভাবে মারছে দেখেন এ বামেরা মারছে একজন অতিরিক্ত বাসি আমার বুক মেলার হাতি মারছে একবার বুক বরাবর হঠাৎ করে ফিশন দেখে আসি লাথি মেরা শুরু করে ফিসন দেখে আমরা তাদেরকে না মেরে আমরা এমনি বারবার বাধা দিচ্ছে কি হাত দিয়ে লাল লাল লাঠি দিয়ে আমরা বাধা দিচ্ছি আপনারা আসুন হঠাৎ করে লাঠি বাসা আমি রোজা রাখছি রোজা ভাঙা যাবে না এখন হাসপাতালের জন্য যাচ্ছি কেন বামেরা এখন আর কিউলিস হয়ে উঠলো আসেন এটা বুঝে দেখি সরকারের সাফল্য দেখা যায় মাত্র চারটা জিনিসে অর্থনৈতিক পরিস্থিতি মানে আপনার খাবার টাবারের দাম কেমন জিনিসপত্রের দাম কেমন দাম কমিছে জিনিসের কমিছে তাই না সবুজ টিক চিহ্ন দেন এডিটার সাহেব দুর্নীতি এটা দেখে দুর্নীতি করে এই সরকার তার শত্রুরাও বলতে পারবে দুর্নীতি করে না এইখানে সবুজ দেন তিন নাম্বার জনগণের আস্থা আছে কি না মানে যেটা ভোট টোট দিয়ে তৈরি এই সরকার যদিও ভোটে আসেনি কিন্তু তারপরে তো জনগণের আস্থা আছে না তাই না আছে অবশ্যই আছে এখানে টিক মার্ক দেন মাশাল্লাহ বাকি থাকলো কি সেন নাম্বার সেন নাম্বার কি অপরাধ প্রবণতা এইখানে আমরা কোশ্চেন মার্ক দিয়ে রাখি এডিটা সাহেব এটা এখনো পর্যন্ত আমরা ঠিক চিহ্ন দিতে পারতেছি না অপরাধের মধ্যে বিশেষ করে বা ধর্ষণের ঘটনা সরকারের উপরে আস্থা কমায় দেয় সরকারের জনসমর্থন কমে যায় এগুলো আমার বানানো কথা না এগুলো অসংখ্য গবেষণায় প্রমাণিত তাহলে প্রফেসর ইউনুসের সরকারকে বাম্বুদার সবচেয়ে কার্যকর কৌশল কি আপনি যদি না হইতেন কি করতেন আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ সেটা দেখানোর চেষ্টা করতেন যত না খারাপ তার সাথে তাই না পার্লেন নিজের ট্যা অপরাধীর সাথে চুক্তি করে খুন খারাপ করতেন তাই না আমলিক তো ছয়শো ডাকাত মনে আছে না ধরেন ঢাকা শহরে তো কয়েকশো মাস্তানি এর মধ্যে দুইশো মাস্তানকে আলাদা করে কথা বলতাম আর আপনারা রাজনীতি করলে চিনবেন সবাইকে কে কি কইরা খায় কে মাস্তানি করে কার শত্রু কে এগুলো সবই জানতেন একজনকে ডেকে কইতাম যে এই এদিকায় এদিকে তোরা তো ওই খাইয়া দিতে চায় তাই না ওই কবি হ ভাই তাই তো তো শত্রু তো শেষ রাখতে নাই বুঝিস না আমি তো তো অনেক পছন্দ করি খাইয়া দে খাইয়া দে হ্যাঁ খাইয়া দিয়া দুই মাস ঘুরে হয় ব্যাংককে আমি টাকা পয়সা দিতেছি টিকিট টিকিট করে দিতেছি আরে টাকাটা রাখ আমি সামাল দিতেছি লাগাই দিতাম খুনা খুনি শিখে শিখে দিচ্ছি না সব টেকনি এটা রিস্কি টাইম লাগে অনেক টাকা লাগে এটা রিসোর্স ইনটেন্সিভ জ্ঞানজাম। হাসিনার জন্য ডাইল ভাত তবে আমাকে দিলে আমি টেনশনে হার্ট অ্যাটাক করলাম ইনি যদিও জানি করে করে এটা সংখ্যায় অনেক করতে হয় এই কাজ আবার মাঠে পুলিশ থাকে এজেন্সি থাকে ইউনিফরমার থাকে ফাঁস হইয়া যাইতে পারে এ পরিকল্পনা তাহলে তো বা মারা সারা আর ধরেন বরগুনায় দুইটা খুন হইল, ঢাকায় সাপ পড়বে পড়বে না তবে এজেন্সিগুলা এই খেলা কলে খেলে সাত্তার সরকার এইভাবে ফেলাইছিল এজেন্সি আমি ঘটনা জানি শুনেছি মানে যাদেরকে দিয়ে করিছিল তাদের কাছেই শুনেছি একদিন গল্পটা কমুনি কিন্তু যাই হোক যেটা কোনো রিস্ক নাই সংখ্যায় অনেক লাগে না একটা হইলেই চলে একটা জায়গা মতো দেশের যে কোনো প্রান্তে হইলে হয় সেটা হইতেছে ধর্ষণ এটা ঠিক মতো রান্না করতে পারলে কেল্লা ফতে সরকার পড়ে যাবে সরকার এটা ঠেকাইতে পারবে না কাজটা তো একজন মানুষ করে ঘরের মধ্যে কেউ জানে না যে এই কাজ করতে যাইতেছে কারোর সাথে তো এটা কোয়া যায় না যে আমি কলে করতে যাইতেছি প্রফেসর ইউনিসের জায়গায় চেঙ্গিস ইংলিশখানারে বসাই দিল সেও ঠেকাইতে পারবে না এটা এই কাজটায় হাসিনার দল মাস্টার পোস্ট ডক্টরেট করা সে এইটা পলিটিসাইজ করে উইপেনাইজ করে ধর্ষণকে তার ক্ষমতায় যাওয়ার অস্ত্র হিসেবে ব্যবহার করে আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীরা কবে দাদা আপনি দেখতে পারেন না তাই এই কথা বলেন খারান আপনার একটু করেন এই ঘটনা আপনি দেখেননি সেজন্য দিতে হচ্ছে একটা ইতিহাসের গল্প বলি উনিশশো পঁচানব্বই সালের চব্বিশে আগস্ট দিনাজপুরের দশ মাইল এলাকায় ১৬ বছর বয়সী কিশোর ইয়াসমিন তাকে পুলিশ সদস্যরা পুলিশ ভ্যানে নেয় এবং তারপরে গণধর্ষণের পরে হত্যা করে এই ঘটনার পর পুলিশ প্রথমে লাশটাকে অজ্ঞাত পরিচয় হিসেবে চিহ্নিত করে তরিঘড়ি করে ময়নাতদন্ত এবং দাফনের ব্যবস্থা করে তারপরে শুরু হয় দিনাজপুরে প্রচণ্ড বিক্ষোভ তারপরে সারা দেশে বিক্ষোভ পাঁচ দিন পর এই মরদেহ কবর থেকে তুলে আবার পুনরায় ময়নাতদন্ত করা হয় মামলা দায়ের হয় এই আন্দোলন দেশব্যাপী সরাই পরে বিশাল একটা গ্যাঞ্জাম হয় এটা দেশব্যাপী ছড়ায় দেখে আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ তখন বিএনপি ক্ষমতায় দিনাজপুরে কারফিউ দিতে হয় থানা আক্রমণ হয় চারজন মারা যায় ইয়াসমিন ধর্ষণ মামলা কেন এত সেন্সেশনাল হয়ে ওঠে এটা একটু বুঝে দেখি সব অনেক তো ধর্ষণ হয় সবগুলো সেন্সেশনাল এটা কেন সেন্সেশনাল হইল কেন হইল আসেন এটা বুঝে দেখি দিনাজপুর কারে এলাকা এটা আওয়ামী লীগ এলাকা চিরদিনের জন্য উনিশশো একানব্বই খালেদা যায় ক্ষমতায় কিন্তু দিনাজপুরের ছয়টা আসনের মধ্যে পাঁচটা আওয়ামী লীগের একটা জামাতের বিএনপি শূন্য আচ্ছা বলেন তো প্রশাসন পুলিশ এইসব ওই সময় দিনাজপুরে কারা বিএনপির লোকেরা যাবে যাবে না সব আওয়ামী লীগের লোক সব রা যে পুলিশ দর্শন করছিল ওরা আওয়ামী লীগ ছিল কেন বলতেছি এই কে সেন্সেশনাল হয়ে ঘটে দুইটা কারণে এক ময়না তদন্ত প্রতিবেদনে ধর্ষণের প্রমাণ সম্পর্কে স্পষ্ট কোনো তথ্য পাওয়া যায় না বলে এটা ধর্ষণ হয়নি আর পুলিশ বলে যে ইয়াসমিন ছিল পতিতা এই দুইটা ঘটনার সারা বাংলাদেশের মানুষকে জ্বালায় দেয় যেই ডাক্তার ময়না তদন্ত করছিল তার নাম ডাক্তার মহসিন সাবেক ছাত্র ইউনিয়ন রাশিয়া মেডিকেলের ছাত্র আমি যখন ফার্স্ট ইয়ারে সে তখন ফাইনাল ইয়ারে ডাক্তারের নামে আলামাত লুকানোর মামলা হয়েছিল ছিয়ানব্বই হাসিনা ক্ষমতায় এসে ডাক্তারের খালাস পীড়া দেয় ইয়াসমিনের কেসে সাজা হয় পুলিশের ফাঁসিও হয় কি জন্যে হয় জানেন সাজা কি জন্যে হয় ধর্ষণের দায় না হত্যার দায় মামলার কাগজ উঠে দেখতে পারেন আমি মিজা কথা কইতেছি না ফাঁসি কার্যকর করে খালে জিয়া দুই সালে উনিশশো ছিয়ানব্বইয়ে হাসিনার মূল ক্যাম্পেইন ছিল মা বোনদের ইজ্জত রক্ষায় ব্যর্থ বিএনপির বিরুদ্ধে ব্যালটে রায় দিন হাসিনা জিতে তো আমি লিগি আসমিন তো ধর্ষিতা হয় নাই তুই তো ছেড়ে ডাক্তারকে কাগজ কলমে তো তাই ইয়াসমিন স্তম্ভ করে কে সিপিবির মহিলা উই মহিলা পরিষদ দেখেছেন একইভাবে আসিয়ার ধর্ষণ এবং মৃত্যুকে উইপনাইজ করতেছে আমলিক করতেছে এই সিপিবি ছাত্র ইউনিয়ন এদেরকে দিয়া ধর্ষককে গ্রেপ্তার করছে দ্রুত বিচারের জন্য মামলা করছে বামের আর কি চায় ওরা বলুক আর কি চায় বলতে পারবে না আসিয়ার ধর্ষণ কেন হইল এখন তো আসিয়ার মারে আর বাবারে ধরতে লা হয় যে কেন ওই মায়ারে বিয়া দিছ কেন ওই বাসায় আসিয়ার বোনের স্টেটমেন্ট শুনেছেন শুনেন আমার শাশুড়ি মনে হয় আমার খাবারের ভিতরে ঘুমের ওষুধ দিছিল মার বোনের ঘটনা ঘটনার আমাদের শ্বশুর বাড়ির সবাই জড়িত তাদের সবারই জন্য দৃষ্টান্তমূলক শাস্তি হয় করছিল মানে পেছন থেকে যে জড়াই ধরছিল বাড়িতে জানাইছিলাম এবং ওখানেও জানাইছিলাম কিন্তু ওখানে কেউই আমার কথা বিশ্বাস করেনি বাড়িতে জানাইছিলাম আব্বু মো আবার আমার বুঝোয়ে আবার দিয়ে বেড়াইছিল আমি অনেক ভয় পাইছিলাম এর জন্য আমার বোনটা আমার সাথে দিছিল আমি জানতাম না যে আমার বোন আমার সাথে গেলে তার সাথে এরম হবে না রাত্রিবেলা হচ্ছে আমরা তিনজন ঘুমাই ছিলাম দরজা দিয়ে ঘুমাই ছিলাম তারপরে আমার শাশুড়ি মনে আমার খাবারের ঘুমের ওষুধ এর জন্য আমি কিছু ঠিক পাই না খোঁজরের একটু মানে সকাল আর একটু আগে উঠছে উঠে দেখি যে ফুলের পড়ে রয়েছে আর হচ্ছে দরজা খোলা তারপরে আমি বাথরুমতে আইছি আর সে ওরে উঠেছি উঠ দরজা দিয়েছি দরজা দিয়ে উঠে খাটের পরে রাখছি কোনো ঘুমায় গেছিল নাকি অজ্ঞানা গেছিল জানিনা কিন্তু নড়াচড়া লাগিয়ে উঠছিল উঠে আবার আমার অনেক কষ্ট হচ্ছে আর জ্বালা ফোরা করতেছে তো আমি ভাবছি ফুল পরে রয়েছে তার জন্য রেরাম লাগতেছে তারপরে আমি ওরে খুশি তুই চুপ করে ঘুমাই পর তারপরে ঘুমাই পড়ছিলাম আর ওর কি হয়েছিল তার তো আমি অত খেয়াল করিনি ওরে লাইট ছিল না গোলাই টলাই দাগ টাগ সব দেয়নি তারপরে ভোরে উঠে ও এরম কানতেসে আর হচ্ছে উম বেগে বেগে নিঃশ্বাস নিচ্ছে আর হাত পাকে রোদে আসছে গাল দিকে যা উঠছিল এরপর আমি ওর কাছে শুনছি যে তুই রাত্রে এরম করলি আবার হনুরম করতেছিস তোর কি সমস্যা তারপরে ও বললো যে তাই আমার সাথে এরম করছে ভাইয়া হচ্ছে দরজা খুলে দিচ্ছে তা আমি করছি যে তোর সাথে এরম করলো তা আমি তো টের পেলাম না করলে যে আমার ঘরের থেকে বাইরে নিয়ে গেছিলো মনে করেন যে ও প্রে মারা গেছে মনে করছিল যে ও গেছে এর জন্যই মানে সারছে নাকি কেউ টের পেয়েছিল এর জন্যই সারছে ওর খালি পেটে নিঃশ্বাস আছে আর গোলার দিয়ে ঘা হয়ে গেছে মনে করেন ও যতটুকু কষ্ট পাইছে তাকে তো ফাঁসি দিলেই একটু কমই শাস্তি তাকে সবার জন্য ফাঁসি হয় আচ্ছা বলেন তো এটা কি কোহেরেন্ট স্টেটমেন্ট খুব সম্ভাবনা আছে আসিয়ার বোন পার্ট অফ দা ক্রাইম কেন এটা আপনি তো আপনি আর বোন আপনি তো যেদিন ধর্ষণ হয়েছে আপনি তো এখানে ছিলেন ছিলেন না যেদিন ধর্ষণ হয়েছে সেদিন আপনি কিছু কথা বলছেন টেলিভিশনের সামনে আমরা দেখেছি সারা বাংলাদেশের লোক দেখছে তো আপনি বলছেন একবার বলতেছেন যে আমি ওয়াশরুমে গেছিলাম এই সুযোগে ধর্ষণ হয়েছে আপনি আর একবার বলতেছেন যে রুম থেকে বের করে এনে ধর্ষণ করছে আপনি আর একবার বলতেছেন যে ধর্ষণের সময় আমি ঘুমিয়েছিলাম কিছু ঠিক পাইনি আসলে কোনটা সঠিক

আপনি আসিয়ার বোন আপনি ওইখানে ওইদিন ছিলেন এক ঘরের ভিতরে আপনার কথা মানে আপনি যা বলবেন সেটাই হবে আপনাকে জানি না আমি সকালে উঠে দেখছি এটা কিন্তু আপনি যদি বলেন যে রাত আড়াইটার সময় হয়েছে আমি তাহলে তো হবে না আপনার কথা শোনার জন্য বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ অপেক্ষায় আছে যে আপনি আসলে যেখানে ছিলেন আপনি যেহেতু বোন আপনার বাড়ি যাই হয়েছে ধর্ষণটা সে আপনি তো মানে জায়গায় ঘরে ছিলেন আপনি যা বলবেন সেটাই হবে কিন্তু আপনি যদি এরকম ভুল ভাল কথা বলেন তাহলে আলাদা বক্তব্য আমাদের এখানে যা দেখছে না টোটাল এই কিন্তু আপনি তো আমি আসি মাগুরা নিউজে আমি দৈনিক ঘরে ডাকে কাদের সাথে মিল না রাখে আসলে আপনার আপন বোন বিষয়টা সেইভাবেই আসলে বলতে হবে আর এখানে যে আপনি আপনার স্বামীর বাঁচাই দিলেন বা আপনার শ্বশুরে বাঁচাই দিলেন এরকম না কিন্তু এতটা সহজ হবে না কিন্তু বরঞ্চ আপনি আপনার এই আপনি যদি এই তালটে পাল্টু কথা বলেন বিবাদ কিন্তু আপনার নিকটে বিবাদ কিন্তু আপনার আপনি এটা ঘুরে বেড়াচ্ছেন এটা ঘুরে বেড়াইতে পারবেন না আপনিও কিন্তু ওদের সাথেই

তার ভিতরে আপনি কিছুই জানেন না আপনি সুন্দর করে এখন যখন বললেন কিন্তু মাঝে কথাগুলো আসলে আপনি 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 বলেন এই আপনার ভাই এগুলো আপনার ভাই আমার আপনার বোন আছি আমার বোন আসি আমাদের বোন আমি নিজের এখন আছি আপনি আপনি যদি এই কথা উল্টোপাটা বলেন আমরা বাংলাদেশের লোক তো ডিপ্রেশনে চলে যাচ্ছি আপনার কথাই রাতে আপনার ঘুমের ওষুধ খাওয়াই দিছে এই খাওয়াইছে আপনার কে মনে হয় কে খাওয়াইছে আপনি ঘুমের ওষুধ আপনার শ্বশুর না আপনার সময় আপনার কি মনে হয় আপনার শাশুড়ি না আপনার শ্বশুর হতে পারে আমার শাশুড়ি শ্বশুর তো খাওয়ার সময় থাকে না আমার শাশুড়ি আপনার কি মনে হচ্ছে আপনার এই ঘুমের ওষুধ আপনার শাশুড়ি খাওয়াইছে কিন্তু আপনার শাশুড়ি যদি খাওয়াই থাকে তাহলে ধর্ষণটা আপনার শ্বশুর কিভাবে করলো

আপনার শ্বশুরের বা আপনার শাশুড়ির আপনার সাথে কোনো কিছু রাগারাগি বা কোনো কিছু আছে নাকি বা কোনো টাকা পয়সা চাইছিল দেননি এরকম একটা ক্ষোভ বা রাগ এরকম কিছু আছে নাকি আপনার সাথে আমার সাথে কাজ করতে

আমি শুধু ওর উনার একটা ভিডিও দেখে আসতেছে উনি উল্টো পাল্টা কথা বলতেছে সঠিক কথাটা বলেন বলেন

গেয়া লাগে না উঠেছিলাম কি জানিনা আমি কে চুপ করে ঘুমাই পর তারপরে আমি ঘুমাই গেছিলাম ঢকালে ভরে ছয়টাত দিকে কান্টিছিলো আর বেগে বেগে নিঃশ্বাস নিচ্ছিল তারপরে আমি কিন্তু তোর ধরুন তাৱে মনোৰম কৰ্ত মানে বেয়া দৰজা খুজাই দিছিলো তাৰমানে ঘৰতে ভিতৰত এৰম হল আমিটো কিছু টেৰ পেলাম ন জানেন না সুন্দর এখন আপনার কথা ভালো লাগছে আপনাকে থ্যাংক ইউ এটা মাঝে যে কথা বলুন এগুলো আপনি কেন মানে ভয়ে বলছেন নাকি ওদের বাঁচানোর জন্য বলছেন মানে কথাগুলো যে বলছেন এটা আপনি শেখাই দিয়েছেন নাকি আপনি নিজের থেকে বলছেন

ওই মুহূর্তে তোর বায়োলজিক্যাল স্যাম্পল নেওয়া উচিত ছিল রক্ত পেশাব টেশাব নিয়ে পরীক্ষা করে দেওয়া উচিত ছিল ওর মধ্যে সে আসলে তার ঘুমের ওষুধ খাওয়ানো হয়েছে কিনা ও আরেক পুরুষ তার পিছন থেকে জ্যাপটে ধরেছিল তো সে তার ছোট বোন ওই জাহান নামে নিয়ে আসবে যদি বাইরে নিয়ে যায় তাকে ধর্ষণ করা হয় আসিয়াকে তাহলে তো ডিএনএ স্যাম্পল পাবেন এখন তো এখন তো পাবেন না এভিডেন্স ধর্ষকের বাড়ি হয়তো পুরে দিছে পাবলিক ওইটা আম লীগই করেছে দেখেন ওই আমি ক্রাইম সিনার স্টেটমেন্ট নিয়ে কেস সলভ করে ফেলতাম কে কি কে কিসের দোষী এইবার আসেন সেই মেটিকুলাস প্ল্যান কি জাদিয়া দিয়া প্রফেসর ইউনুসকে ফেলায় দেওয়ার চেষ্টা করেছিল আসিয়ার ঘটনা তো সেই দিন আর দোসরা মার্চ কেমনে বলে পনেরোই মার্চ এয়ারপোর্টে জনতার ঢল নামবে মানে পনেরো তারিখ তারা কিছু করবে যখন গুতারেজ থাকবে এইখানেই আসে বামেরা এই জন্যে পনেরো তারিখে গণমিছিল ডাকিছে লাকি একটার আওয়ামী লীগ বাম মিলে ঠিক করে দুই জায়গায় সমাবেশের ডাক দিবে শাহবাগ আর শহীদ মিনার এইটা দেখান কারা এই গণজাগরণ মঞ্চে পনেরো তারিখে গণ মিছিলের কথা বলছে দেখেন আরো দেখেন আরো দেখেন আরো দেখেন একের পর এক দেখেন দেখাইতে দেখেন দেখিছেন দেখেন দেখিছেন তো পনেরো তারিখের প্রস্তুতি দেখিছেন আওয়ামী লীগের আবার দেখান আওয়ামী লীগের সিক্রেট গ্রুপে তারা দেখা কইতেছে লাকির দেখানি পথে যাইতে হবে সন্তুল যে কিনা দেশের বিরুদ্ধে যুদ্ধ করছে যার হাতে আমাদের অসংখ্য সৈনিক আর অফিসারের রক্ত লেগে আছে যে পার্বত্য চট্টগ্রামকে বিচ্ছিন্ন করতে চাইছে বাংলাদেশ থেকে ইন্ডিয়ার সাহায্য নিয়ে ইন্ডিয়ান মাল পুরাটা এবার বুঝেছেন তো প্ল্যান সব ইন্ডিয়ান মাল সব ইন্ডিয়ান রসুনের গোয়া কেমনে এক জায়গায় মিলিছে পনেরো তারিখের ওই গণমিছিলে সুশীল লীগ আফসোস লীগ ছাত্রলীগ সবাই নামতো নাম তো দিছেই গণমিছিল হাজার দশেক লোক নামানোর পরিকল্পনা তারিখে এয়ারপোর্ট বন্ধ করে দিয়া ছাত্র নেতা আটকাইতে বলেছিল না প্ল্যান বুঝিয়েছেন সব ইন্ডিয়ান মাল নামিছে মার খেয়েছে পুলিশ আর প্রথম আলো নিউজ করছে ছাত্র সংগঠনের উপরে হামলা দেখেছেন তো দেখেছেন তো সব ইন্ডিয়ান মাল কিভাবে নেমে পড়েছে এই ধর্ষণ ইস্যুটাকে উইপেনাইজ করে প্রফেসর উনিশের সরকারকে বেসামাল করে দেওয়ার জন্য আমি বলছি সিপিবি অফিসে আমি করে নেব ওরা গণমিছিল বাতিল করেছে ইতেভাগের রিপোর্ট হত্যা ধর্ষণ নিপীড়নের বিচার এবং স্বরাষ্ট্র উপদেষ্টার অপসারণের দাবিতে শনিবার গণমিছিলের কর্মসূচি দেয় বামপন্থী আটটি সংগঠন এর পাল্টায় ঢাকার পুরানা পল্টনে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবির কার্যালয়কে ছাত্র জনতার কার্যালয় বানানোর ডাক দিয়েছেন লেখক ও অনলাইন অ্যাক্টিভিস্ট ভট্টাচার্য রাত এ নিয়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে এর পরিপ্রেক্ষিতেই পিছু হটে বাম ছাত্র সংগঠনগুলো পরিস্থিতি বুঝে কর্মসূচিতে যোগ দেননি ছাত্র ইউনিয়নের সাবেক সভাপতি লাকি আক্তার নামে

প্রিন্স মিয়া জানে ক্যান গ্রেস দিছি আমি প্রিন্সে ইন্ডিয়ান ল্যাসপেন্সারি বাদ দেন আর এম আকাশকে বহিষ্কার করেন শাহবাগে অংশ নেওয়ার জন্য ক্ষমা চান বাক্সালে যোগ দেওয়ার জন্য ক্ষমা চান পার্টিতে ইসলাম বিদ্বেষের চর্চা বন্ধ করেন ঘোষণা দিয়া আমি তারে কইছি আগামীকাল রক্ষা পাইল আখেরে সারা বাংলাদেশে আপনার অফিস দখল করিয়া নিব আমি বলছি নিব আর হোক কাল হোক আমি নিবই আমি শুধু সিবিবির পুরানা পল্টন না সারা দেশে সিবিবির অফিস আমি দখল কইরা নিব আমি কোয়া দিলাম তো আমি হঠাৎ কোন কাজ করি না তাই আগাম ঘোষণা দিয়ে রাখলাম হাটবি ঘুরে করে দেব সালা ইন্ডিয়ার দালালের বাচ্চা আওয়ামী লীগ নিশ্চিন্ত করতে চান আপনারা সিপিবিরে জয় বাংলা করেন আওয়ামী লীগ আর ফিরতে পারবে না সিপিবি জিন্দা থাকলে আওয়ামী লীগ আবার ফিরবে আমি কোয়া দিলাম লিখে রাখেন ইন্ডিয়া আবার ফিরবে আমি কোয়া দিলাম লিখে রাখেন যেখানেই সিপিবি সেখানেই প্রতিরোধ ইনকিলব জিন্দাবাদ